কি ভাই যাবা গা? ওখানে যেত না।
ওই তাঁবুতে যেটা আছে ওটাই।
হ্যাঁ, এটার পিছনে।
পিছনে।
হ্যাঁ, এ তাবড় আছে না, তাবড়ার সামনে।
আমরা এখন সরাসরি চলে আসলাম ওসমান হাদির কবরের কাছে। আমরা আপনাদেরকে দেখাচ্ছি হাজার হাজার মানুষ, পাশাপাশি আমাদের বিপি নুরুল হক নূরের দলের যে একজন ঢাকা ৮-এর যে আসনে একজন আছে, প্রার্থী আছে, উনি মূলত এখানে আসছেন তো ওনার প্রার্থী দেখানোর জন্য।
এই ও মসজিদের ছাদে উঠলেই তো হইতো, ভুল করলাম, গাধার মতো কাজ করলাম।
আমরা মানুষ অনেক ভিড় দেখতেছি, আমরা আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করতেছিলাম।
পাওয়া যাবে না।
বিপি নুরুল হক নূরের দলের যে প্রতিনিধি আছে,
না, 5 জনের যাইতে
ভিউটা কেমন লাগতেছে আপনাদের?
আমার ছাত্র নাই মিজান ওই যে
সবাই দর্শক কে কোথা থেকে দেখতেছেন আপনারা এটা একটু শেয়ার করে দিবেন, আমরা আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। সবাই একটু শেয়ার করে দিবেন, সবাই যে যে জায়গা থেকে শেয়ার করে দিবেন এবং কমেন্ট বক্স উন্মুক্ত আছে, আপনারা উন্মুক্ত স্থান থেকে আপনারা মূলত বলতে পারেন কে কোথা থেকে দেখছেন। আমরা আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করতেছি। দর্শক আপনারা সবাই একটু শেয়ার করে দিবেন। আমরা আপনাদেরকে নিয়ে আসলাম উসমান হাদির সরাসরি তার কবরের কাছ থেকে আমরা চলে আসলাম।
উসমান হাদির কবর থেকে আমরা সরাসরি চলে আসলাম। নেতাকর্মীরা এখন মূলত আসবে। কিছু আমাদের ঢাকা ৮ আসনের যে সম্মানিত একজন প্রার্থী, উনি মূলত এখানে আসছেন। এখানে হাজার হাজার মানুষ মূলত চলে আসছেন। পাশাপাশি আপনারা লক্ষ্য করলে দেখতে পেয়েছেন ঢাকা ৮ আসন থেকে আপনাদেরকে আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই আমাদের লাইভটি শেয়ার করে দিবেন। পাশাপাশি একটু বলবেন যে আপনারা জি জি আমরা কেউ পাবো না। কবি কাজী নজরুল ইসলামের কবরে আমরা আপনাদেরকে জুম করে দেখানোর জন্য চেষ্টা করব। দর্শক আপনারা যে যেখান থেকে দেখছেন সবাই লাইভটি শেয়ার করে দিবেন এবং আপন ঠিকানা আপনাদের বলে দিবেন কে কোথা থেকে দেখছেন। ওই গিয়ে দিয়ে নেতা কর্মীরা আসতেছেন।
এত থাকা
কেমন আছেন?
কি হইতেছে ভাইয়া এখানে?
ওই ঢাকা ৮ আসনের নেতা আসছিল, মহিলা নেতা,
ও
এই যে গণ অধিকার পরিষদের যে
ও, এই জন্য নিউজ রিপোর্টার সবাই তাড়াতাড়ি মামা।
ঢুকতেছে।
হাদিসের কবরটা এই পাশে না?
আর না না, ওনার কবর হচ্ছে ওইদিকে, ওই যে ইয়াটা দেখা যাইতেছে না,
এটার মধ্যে না?
স্যান্ডেলের মতন যে ঘোড়া, ওইটার সামনে।
ও, ওটা ভেতরটা ঢুকতে না।
চলন যাই গিয়া নাকি ওদিকে যাচ্ছি মসজিদের ওখান থেকে তাও
চলো আমরা ওই দিকটা নিয়ে আসি। আমরা এখন সরাসরি আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। আমরা ওসমান হাদির কবরটা আপনাদেরকে দেখাবো। আমাদের সকলের প্রিয় ওসমান হাদির কবর।
এই যে এদিকটাই মনে হয় না?
ওই দিক দিয়ে গেলে, মসজিদের দিক দিয়ে গেলে আপনি পুরাটা দেখতে পারবেন। আমরা সরাসরি ওসমান হাদির কবরের কাছে আমরা চলে যাচ্ছি, আপনাদেরকে দেখাবো। আপনারা সবাই একটু লাইভটা শেয়ার করে দিবেন এবং আমাদের পাশে থাকবেন। আমরা আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমরা লক্ষ্য করি আমাদের ঢাকা ৮ আসনের নেত্রী যিনি গণ অধিকার পরিষদের, তিনি মূলত এখন আমাদের প্রিয় ওসমান হাদির কবর মূলত জিয়ারত করেছেন, পাশাপাশি ফুল দিয়ে বরণ করেছেন। যিনি মূলত মসজিদ থেকে এখন বের হচ্ছেন, মসজিদের উপর পাশ দিয়ে মূলত আসছেন। আমরা আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করতেছি। আমরা যদি বলি আপনাদেরকে নিয়ে যাওয়ার এখানে অনেক নেতাকর্মীরা মূলত আসছিল। এখানে অনেক মানুষের ভিড়, আমরা আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করতেছি। ঢাকা বিশ্ববিদ্যালয়, এটা মসজিদ ঢাকা বিশ্ববিদ্যালয়। নেতা মূলত চলে আসতেছেন আমাদের ঢাকা ৮ আসনের যে নেত্রী বিপিনুল হক নূরের ভাইয়ের।
মাজার চাই।
যাবো আমরা মাজার।
কথা বলতে বেড়ে
আপনারা যারা আমাদের যাবো মাজারে যাবো, আপনারা অবশ্যই কমেন্ট বক্স উন্মুক্ত আছে, আপনারা বলতে পারেন যারা আমাদের ওসমান হাদি ভাইয়ের কবর দেখতেছেন, আপনারা যারা আপনারা দেখতেছেন আপনারা সবাই একটু কমেন্ট করেন, দেখি কে কে দেখতেছেন আমাদের ওসমান হাদি ভাইয়ের কবর। যারা দেখতেছেন আমি সরাসরি ইনশাআল্লাহ আপনাদেরকে দেখাবো, আমার কষ্ট হলে আমি আপনাদেরকে দেখাবো। অবশ্যই সবাই কমেন্ট করেন, কমেন্ট বক্স উন্মুক্ত আছে, কমেন্ট বক্স উন্মুক্ত আছে। দর্শক, নেত্রী আসছেন, বাঘের মতন আসছেন।
প্রিয় নেত্রী। লাইভ চলা। দর্শক, আমরা ওসমান হাদির কবরের কাছে চলে আসলাম, কিন্তু আমরা দুঃখের বিষয় হচ্ছে আমরা ঢুকতে পারলাম না। বর্তমান সময়ে ওসমান হাদির কবরে ঢোকা বিশেষ সিকিউরিটি গার্ড এবং অনেক মানুষ এবং একজন নেতা মূলত ছিল, ওনার কারণে মূলত অনেক মানুষ ভিড় করে এবং আমরা জানি লক্ষ্য করলে দেখতে পারি হাজার হাজার মানুষগুলো এখন মূলত আমরা উপস্থিত আমাদের ওসমান হাদির কবর। মাশাআল্লাহ, এটা হচ্ছে আমাদের কাজী নজরুল ইসলামের কবর, পাশাপাশি এটা হচ্ছে আমাদের উসমান হাদির কবর। এই কবরের পাশে মূলত সবসময় হাজার হাজার মানুষ ভিড় করে জিয়ারত করে, বিশেষ করে অনেক গণ্যমান্য ব্যক্তি এখানে দোয়া করে। দোয়ার সাগর, যে জিনিসটি মূলত মানুষ চায়, এই জিনিসটা মূলত আমাদের উসমান হাদি আলহামদুলিল্লাহ পাচ্ছে। আরিফ, আরিফ, আমরা উসমান হাদির কবর, এখানে পুলিশের কঠোর নিরাপত্তা, নিরাপত্তার কারণে আমরা ওর কাছে যেতে পারি না। আমরা চেষ্টা করেছিলাম আমরা যাওয়ার জন্য, আমরা যাইনি, এটা ধীরে ধীরে খবর দেখাচ্ছি আপনাদেরকে। আমরা এখন শাহবাগের উদ্দেশ্যে রওনা হবো। শাহবাগ আমরা দেখি শাহবাগে আজকে আন্দোলন আছে কিনা সেটা আপনাদের সাথে শেয়ার করব। দেখে আমরা শাহবাগে আপনারা এক নজরে দেখতে পারেন ঢাকার হালচাল বর্তমানে কি অবস্থা চলতেছে। ওই দিনে যে 1K view হয়েছিল না, 1K উপরে, তো এই 1K ভিউটি ইয়া করে নাই। আমরা ঢাকার হালচাল আপনারা দেখতে পারি। আমরা শাহবাগের উদ্দেশ্যে রওনা হলাম। আপনারা যদি আমাদের পাশে থাকেন তাহলে কি করতেছি তুমি একটা কাজ করবা, একটু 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 মানে দিবা একটা মিনিট লেগে। এই শহর খুবই ব্যস্ত শহর, এই শহরে কেউ কারো আপন না, বুঝতে পারলাম। আমি যদি কবি হইতাম তাহলে একটা ডায়লগ দিতে পারতাম। শেষ না? তুমি ভিতরে গেছিলা? ও আর এখান থেকে লেগেছে গিয়া। ঢাকা শহরের ফুটপাতের যে ব্যবসাটা, এটা আপনারা করতে পারেন। সামনে যাই।
আমাদের চাচা। আমরা আপনাদেরকে নিয়ে যাব যেখান থেকে মূলত আন্দোলন শুরু হয়েছিলেন সেই জায়গায়, আর সেখানে আমরা নিয়ে যাব। বিয়ে কত হয়েছে?
600 না কত জানি। হ্যাঁ
এটা পুরোটা দিত না, এটা পরে দিব। আমরা জাতীয় জাদুঘরে আমরা চলে আসলাম। জাতীয় জাদুঘরের পরপরই আমরা আমাদের যেখানে যাওয়ার নিয়ত সেখানে আমরা চলে আসবো। শাহবাগের কাছাকাছি আমরা চলে আসছি।
হয়েছে।
জাতীয় জাদুঘর। আমরা আমাদের উসমান হাদির উসমান তুমি ছেড়ে যেও না। উসমান হাদির চত্বর এখন কি চলতেছে সেটা আপনাদেরকে দেখানোর পালা আমাদের। আজকে আমাদের উসমান হাদির চত্বরে কোনো আন্দোলন নাই, সবকিছু শূন্য। এইটা হচ্ছে আপনার উসমান হাদি চত্বর। এই চত্বরে শাহবাগে মূলত আন্দোলন হয়েছিল।
তোমার আইলে ফোন দিতে হয়।
সেই উসমান হাদি চত্বরে আমরা মূলত চলে আসি। আরে ওই পার যাবো।
আনসার বাহিনী কি করে দেখেন,
এদিক দিয়ে কোথায় যায়?
ওই যে আমরা রমনা দেখেছিলাম না, রমনা
রমনা দিনের বেলা যান না, এখন অন্ধকার হয়ে গেছে।
ওখানে অন্ধকার হয়েছে না তো, আর প্রায় আধা ঘন্টা 45 মিনিটের মতন আছে সময়।
চলেন চলেন যাই, আজকে যাই।
এটা হচ্ছে বার্ডেন হাসপাতাল, বার্ডেন বার্ডেন হাসপাতাল।
বার্ডেন।
এই যে মেট্রো রেল যাইতেছে, আর এটাই না আর ফায়ার বাহিনী না। চাচ্ছি আমি আধা ঘন্টা লাইভ করার জন্য,
চলেন আপনার
আর 7 মিনিট। আপনারা শাহবাগ আসলে এখান থেকে ফুল নিতে পারবেন।